মানুষকে দিন তাতে জাল আস্তা এবং জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ দুটো পর্যন্ত উদয়নপুর আমতা পাশকুড়া অনেক জায়গায় কন্ট্রোল করল এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো দেশকে কুড়ি কংগ্রেসে লক্ষিত করাতে দুই হচ্ছে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের লিস্টার্থে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেল শস্য নষ্ট হয়ে গেল তারা চিন্তা করবেন না তারা শস্য বিমার টাকা পাবেন টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চারদে চার লাখ টিউশেককে ছাড়িয়ে গেছে যা কোনদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ব্যাক করেছি আমরা কপালেশ্বর কেলেগাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটার মাস্টার ঘর প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না ডিসিটেশন করবে না ডিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই ফের চাই ফরাক্কায় বেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর ডিবিসি বেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝন ঝল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুর দুয়ারে ঢুকবে কুচবিহারে ঢুকবে নর্থ বেঙ্গলে ঢুকবে আর মালদার ওদিকে গঙ্গা নিরসন মুর্শিদাবাদে আর দক্ষিণবঙ্গ ঢুকছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন গেম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক কুড়ির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধে না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর সাথে আমরা হার্ডার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাটাপ করবো যদি মানুষকেই ভরে দেবো আবার চেয়েছেন ভরে দেখুন চোখ চান্দ্র মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানভেড প্ল্যান্ট আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই রকম কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব শুনে যান এক্ষুনি মানুষকে গিয়ে সামনে থেকে যারা গোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুমের করে ডুবিয়ে দেয় আমরা থেকে আমি গেবরাতেও জানি হয়েছে ডেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম কে ডিএমকে বলছেন রিলিফ রিলিফগুলো পাঠাতে এমএলএ কেও একটু কনফারেন্স নেবেন জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোন রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি উদয়নারায়ণপুর আমটাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনারা যেতে একদম গাইড জেনে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ টিউশিক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘাট পাঞ্চের ছেড়েছে আরও দেড় লাখ চাৰে পাঁচ লোক দিছ ইজ ভেৰি আনফৰ্চুনেট আই ডু নো ৱাইট্ৰেল গৱৰ্মেণ্ট ইজ নেজিং ফাৰ ডি দেউতাৰিকজ অফ চেণ্ট্ৰেল গৱৰ্নমেণ্ট ইচি এক্টিভিটি আই এম ছী দিছ ইজ নট বেংগল ৱাটাৰ ঝাড়খণ্ডার ফ্রম তেনুঘর এবং জল যাচ্ছে এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ দুটো পর্যন্ত পাশকুড়া অনেক জায়গায় কন্ট্রোল করলো এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো যে আজকে কুড়ি থেকে লোক করাতে দুই হচ্ছে যাদের কাঁচাবাড়ি ভেঙে গেছে তাদের দিস্তান দিতে। যাদের জমি নষ্ট হয়ে গেল শস্য নষ্ট হয়ে গেল সরাসর জলটা দেখতে দাও জল দুইভাবে কৃষি জঙ্গি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করেন না তারা শস্য বিমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ব্যায়াম করেছি আমরা গোপালেশ্বর কেলেখা প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঢাকার মাস্টার প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ডেজিং করবে না ডিসিপ্রেশন করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কনফিউজ চাই ফরাকায় ব্রেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর দিন ইন্যাজিং করে না বাংলা ঢুকবে বাংলায় ঝন ঝল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুরদুয়ারে ঢুকবে কুচবিহারে ঢুকবে নর্থ বেঙ্গলে ঢুকবে আর মালদা নদীকে গঙ্গা রিলোশন মুর্শিদাবাদের আর দক্ষিণবঙ্গ ডুবছে বিবিসির জলে এবং আমি শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে বললেন বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফ অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশির সাথে আমরা সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক কুড়ি মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুঙের করে ডুবিয়ে দেয় আমরা পাশকুড়া থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি কে বলবো পশ্চিম মেদিনাজপুরের ডিএমকে বলতে ডেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফারেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুমালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএম দায়িত্ব নেব দেব এবং এসপি এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি দৈনপাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনি একদম করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো এবার ছেড়েছে ওরা পাঁচ লক্ষি আনফর্চুনে সেন্ট্রাল গভর্নমেন্ট ইস নট ডিসি দেশন পাওয়ার নাও থার্টি সিক্স পার্সেন্ট বেঙ্গল বেঙ্গল Man made flooded because of central government irresponsible active, activities. I am sorry, this is not Bengal water. This is the Jharkhand water from Tenugat panchayat and this is the water coming from central government organization, the DBC. Because... <speaking in language> জলটা হবে জল যাচ্ছে এক্ষণে যাবে এক্ষণে হবে এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে নতুন করে